আসসালামু আলাইকুম সবাইকে, ডেইলি IT একাডেমির আজকের ক্লাসে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকে মাইক্রোসফট ওয়ার্ডের ডাটা এন্ট্রির যে মাইক্রোসফট ওয়ার্ড অপশনটা রয়েছে, মাইক্রোসফট ওয়ার্ডের আজকে দ্বিতীয় ক্লাস শুরু হতে যাচ্ছে। আজকের দ্বিতীয় ক্লাসে আমরা আগের দিন যা শিখেছিলাম তারপর থেকে শুরু করব। আগের দিনের ক্লাসে আমরা দেখেছিলাম মাইক্রোসফট ওয়ার্ড কিভাবে ওপেন করতে হয়, এর ওপেনিং স্ক্রিন কেমন, এর ফাইল অপশন এবং এর ইন্টারফেস গুলো কিরকম, জুম ইন জুম আউট কিভাবে করতে হয়, এইগুলো সহ নানান বিষয়ে প্রাথমিক প্রথম দিন যতটুকু আলোচনা করা যায় ততটুকু আলোচনা করেছিলাম। আজকের ক্লাসে আমরা তারপর থেকে শুরু করব। হুম ওকে, আমার কি আচ্ছা মাইক্রো মাইক্রোফোন গুলো সবাই একটু মিউট করে রাখবেন, কেউ মাইক্রোফোন আনমিউট করে রাখবেন না। আমরা যারা আজকে নতুন জয়েন করেছি আপনাদেরকে ক্লাসের শেষে কথা বলার সুযোগ দিব, কোনো প্রশ্ন থাকলে তখন করবেন। এর আগে আমাদের একটা ক্লাস হয়েছে, আজকে দুই নম্বর ক্লাস। এই ক্লাসে আগের ক্লাসের ভিডিও রেকর্ড এবং আজকের ক্লাসের ভিডিও রেকর্ড সবাইকে দিয়ে দেওয়া হবে। এখন অফিস টাইম চলে, এখন যারা আজকে ক্লাসে জয়েন করতে পারেন নাই সবাইকেই আমরা ক্লাস রেকর্ডটা যত দ্রুত সম্ভব প্রোভাইড করব। সবাই সেখান থেকে দেখে নেবেন এবং সরাসরি যারা জয়েন করেছেন তারা তো দেখবেনই। ঠিক আছে, চলুন আমরা আজকের ক্লাসটা শুরু করে দিই। এবং ক্লাসের ভিতরে যদি ক্লাসের কোনো টপিক বুঝতে না পারেন তাহলে হ্যান্ড রেজ করবেন, আমি আপনাদেরকে প্রশ্ন করার সুযোগ দেব। ওকে, আমরা এখানে বলে রাখি, এই যে প্রথমে যে কাজটা করেছিলাম আগের দিন, ফাইল অপশনের সেভ কিভাবে করতে হয়, ফাইলের মধ্যে পাসওয়ার্ড দিয়ে কিভাবে রাখতে হয়, এগুলো সব দেখেছিলাম। আমরা আজকে এখান থেকে নিউ অপশনে ক্লিক করি। দেখেন ফাইলে গিয়ে, ফাইলে যাওয়ার পরে এখানে কি আছে, প্রথমে আছে ইনফরমেশন। ইনফরমেশনের পরে কিভাবে এখানে পাসওয়ার্ড দিয়ে রাখতে হয় এটা দেখছি। এরপরে আসি নিউ অপশনে। এই নিউ অপশনে ক্লিক করলে কি আসবে, নিউ অপশনে ক্লিক করতে গেলে এখানে একটা ব্ল্যাঙ্ক ডকুমেন্ট শো করবে প্রথমে, এবং এখানে এই ব্ল্যাঙ্ক ডকুমেন্টের মধ্যে যদি আমরা ক্লিক করি তাহলে একটা নতুন একটা ওয়ার্ড ওয়ার্ড মাইক্রোসফট ওয়ার্ডের একটা পেজ আমাদের সামনে ওপেন হবে। এই মাইক্রোসফট ওয়ার্ডের একটা পেজ যখন আমাদের সামনে ওপেন হবে, এখানে খেয়াল করি, এখানে প্রথমেই আছে ক্লিপবোর্ড। প্রথমে ক্লিপবোর্ডটা কোথায় আছে? ক্লিপবোর্ডটা আছে হলো একদম আমাদের সম্মুখে। মাইক্রোসফট ওয়ার্ড আমরা যখন ওপেন করি, ওপেন করার পরে প্রথমেই যেটা পাই হোম অপশনের কাছে, এইখানে প্রত্যেকটা এক একটা গ্রুপে ভাগ করা থাকে। তার মধ্যে হোম অপশনে গেলে প্রথমেই যে গ্রুপটা আমাদের চোখে পড়ে এইটাকে বলা হয় এইটাকে বলা হয় ক্লিপবোর্ড। এইটাকে কি বলা হয়? এটাকে বলা হয় ক্লিপবোর্ড, এই যে ক্লিপবোর্ড লেখা আছে এখানে, এবং এই ক্লিপবোর্ডের ভিতরে কি কি অপশন দেওয়া আছে, এই ক্লিপবোর্ডের ভিতরে দেওয়া আছে হচ্ছে পেস্ট, পেস্ট আছে, তারপরে cut copy paste, cut copy, format painting, format painter, এই এই অপশনগুলো আছে। কাট কপি, ফরম্যাট পেইন্টার, এই অপশনগুলো আছে। আমরা এইগুলো নিয়ে আজকের আলোচনা করব। কি কি? কাট কপি, ফরম্যাট পেইন্টার এবং পেস্ট। তারপর শেষে গিয়ে ক্লিপবোর্ডের আরো কিছু কাজ আমরা দেখব। তাহলে আমাদের আগে কি দরকার? এজন্য দেখেন, কোনো কিছু যদি কাট করতে হয় বা কপি করতে হয় তাহলে যা কিছু কাট করব সেই জিনিসগুলো তো আমার সামনে লাগবে, তাই না? আমরা কিছু ডিজিট এখানে লিখে নেই। আমরা কিবোর্ড থেকে প্রেস করে ধরেন লিখলাম Bangladesh is a beautiful country, এখানে লিখে দিলাম, ঠিক আছে। এখন এই লেখাটা ধরেন আমি বারবার লিখে আমি আরো কিছু লাইন বাড়িয়ে নিচ্ছি এখানে, কারণ আমার আরো বেশি লেখা এখানে প্রয়োজন। এটাকে আমি অনেকগুলো লাইন লিখে নিলাম, ঠিক আছে। এখন খেয়াল করেন, দেখেন এখানে তো অনেকগুলো লাইন আছে, এটা টোটাল মিলে একটা বলা হয় একটা প্যারাগ্রাফ, ঠিক আছে। এভাবে যখন কোনো এন্টারপ্রেস ছাড়া, কোনো জায়গায় যখন গ্যাপ ছাড়া হুবহু কতগুলো লাইন লিখে দেব, এটা হলো একটা প্যারাগ্রাফ। এখন দেখেন সিলেক্ট কিভাবে করতে হয়, তার আগে আমরা পেজ নেভিগেশন টাইপের একটা আলোচনা করব। সেটা হলো কিভাবে কোনো ওয়ার্ড সিলেক্ট করতে হয়, কোনো শব্দ বা কোনো সেন্টেন্স কিভাবে সিলেক্ট করতে হয়। দেখেন আমরা প্রথমে লেখা আছে কি বাংলাদেশ। আমরা মাউসের কার্সরটা একটু জুম করে দেখাই। জুম কিভাবে করে সেটা আমরা আগের ক্লাসে দেখেছিলাম। এখানে ক্লিক করে জুম করতে হয়। ধরেন আমরা এখানে প্রথমে যে বাংলাদেশ কথাটা লেখা আছে তার শুরুতে মাউসের কার্সরটা এনে রাখলাম। এখানে যদি কিবোর্ড থেকে শিফট বাটন প্রেস করে ধরি, শিফট বাটন প্রেস করে ধরবো এবং আমাদের কিবোর্ডে দেখবো চারটা অ্যারো চিহ্ন আছে। কি আছে? চারটা অ্যারো চিহ্ন আমাদের কিবোর্ডের মধ্যে আছে। এই চারটা অ্যারো চিহ্নর ডান দিকে একটা আছে, বাম দিকে একটা, উপরের দিকে একটা এবং আরেকটা নিচের দিকে। আমরা শিফট বাটন চেপে ধরে যদি এই ডান দিকে অ্যারো চিহ্নটায় ক্লিক করতে থাকি তাহলে দেখবেন আমাদের এক একটা করে অক্ষর সিলেক্ট হচ্ছে। কি হচ্ছে? এক একটা করে অক্ষর সিলেক্ট হচ্ছে। আমি যদি এটা চেপে ধরে থাকি তাহলে দেখবেন সিলেক্ট হতে থাকবে। যতখানি জায়গা আমার দরকার, ধরেন আমার এইটুকু জায়গা দরকার নাই, এই যে বিটা বেশি সিলেক্ট হয়ে গেছে, শিফট চেপে ধরে আবার একটু বাম বাম সাইডে এটাকে বলা হচ্ছে লেফট অ্যারো, লেফট অ্যারোতে ক্লিক করে দিব, তাহলে এটুকু চলে আসবে। তো আমরা এইটুকু সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে এখন আমরা এটাকে কপি অথবা পেস্ট করতে পারবো, কাট করতে পারবো। দেখেন এখন যদি আমরা চলে আসি এই সেই ক্লিপবোর্ড ক্লিপবোর্ড অপশনে, ক্লিপবোর্ড গ্রুপের মধ্যে প্রথমে দেখেন আছে কপি, এই যে দ্বিতীয় দুই নম্বর আছে কপি। কারণ আমি এখান থেকে কপিতে ক্লিক করলাম। কয়বার লেখা আছে বাংলাদেশ is beautiful country, তিনবার লেখা আছে, এইটুকু আমরা কপি করলাম। কপি করার পরে ধরেন আমি এই জায়গাটাতে মাঝখানে চলে আসলাম। এখানে এসে আমি যদি পেস্ট অপশনে ক্লিক করি, দেখেন এই যে পেস্ট যে লেখা আছে এটাতে ক্লিক করলেই এখানে পেস্ট হবে। আমি একবার ক্লিক করলাম একবার লেখা হইলো, দুইবার ক্লিক করলাম দুইবার হলো, যতবার এখানে ক্লিক করব ততবার পেস্ট হবে। আর এটা যদি আমি সংক্ষেপে করতে চাই কিবোর্ড শর্টকাট ব্যবহার করে, তাহলে কিবোর্ড থেকে কন্ট্রোল ভি প্রেস করব, কিবোর্ড থেকে কন্ট্রোল ভি প্রেস করব, তাহলে এটা আবার পেস্ট হবে। দেখেন এখন আমি চাচ্ছি যে আমি তিন লাইন করেছিলাম না, এখন আমরা এখান থেকে একটা লাইন সিলেক্ট করি, না ধরেন দুই লাইন সিলেক্ট করলাম, এই যে দুই লাইন সিলেক্ট করে এখন এক কপি করেছিলাম আমরা এখান থেকে উপরে কপিতে ক্লিক করে, কিন্তু এই সেম কাজটা কপি করার কাজটা কিবোর্ড শর্টকাট কন্ট্রোল সি ব্যবহার করলেও পারা যাবে। কন্ট্রোল সি ব্যবহার করে কন্ট্রোল সি ক্লিক করলেও কপি হবে, ঠিক আছে। আর একটা অপশন দেখেন, ধরেন এইটুকু উপরে আছে কাট, উপরে কি লেখা আছে কাট। কাট মানে হলো এখান থেকে এটা চলে যাবে এবং অন্য জায়গায় আমি সেটা মুভ করতে পারবো। দেখেন এখানে যে কাট অপশনটা আছে, কিবোর্ড থেকে কন্ট্রোল এক্স অথবা এখানে কাট ক্লিক করলে এইটুকু চলে যাবে, চলে গেছে। কিন্তু যেহেতু পরের লাইনেও আমাদের একই লেখা তাই আমরা বুঝতে পারি নাই, অলরেডি কিন্তু চলে গেছে। তাহলে বোঝার জন্য কি করব, ধরেন আমরা এখানে এই যে বিউটিফুল কান্ট্রি এইটুকু আছে না, এইটুকু ক্লিক করে ধরে আমরা কাট ক্লিক করি, দেখেন এবার ঠিকই বুঝতে পারছি যে এই যে এই পর্যন্ত আছে, বাকিটা কেটে গেছে। ধরুন আমরা এখান থেকে এটুকু সিলেক্ট করে লাস্ট থেকে এইটুকু এ বিউটিফুল কান্ট্রি এইটুকু কেটে দেবো। কি করবো, এখানে কিবোর্ড থেকে কন্ট্রোল এক্স অথবা এখানে উপরের দিক থেকে ক্লিপবোর্ড অপশন থেকে যদি কাট মেনুতে ক্লিক করি তাহলে দেখেন এইটুকু কেটে গেছে। এবারেও যদি আমরা আবার এখানে ধরেন একটু দূরে আসলাম, দূরে এসে যদি এখান থেকে পেস্টে ক্লিক করি তাহলে পেস্ট হবে, যতবার ক্লিক করব ততবার পেস্ট হবে। আবার কিবোর্ড থেকে কন্ট্রোল ভি ক্লিক করলেও যতবার ক্লিক করব ততবার এটা পেস্ট হতে থাকবে। তাহলে এই হলো আমাদের কাট এবং কপির যে অপশনটা আছে, কাট কপির অপশন। এখন আসি আমরা যে কাট করলাম কপি করলাম, এটা কোথাও গিয়ে কিন্তু কি হয়েছে, জমা হয়েছে। কাট এবং কপি এটা কোনো একটা জায়গায় গিয়ে জমা হয়েছে। এখন এটা কোথায় গিয়ে জমা হয়, এইটা জমা হয় ক্লিপবোর্ডে। এইটা কোথায় জমা হয়, ক্লিপবোর্ডে।
আমরা একটু উপর এখান থেকে যদি ক্লিপবোর্ডে ক্লিক করি, দেখেন আমরা এই যে a beautiful country, Bangladesh is a beautiful country এটুকু কপি করেছি, এটুকু এই ক্লিপবোর্ড অপশনের মধ্যে রয়ে গেছে। এখন যদি এরকম কোনো কিছু দরকার হয়, আমরা আমরা মাঝে মাঝে অনেক বড় ডকুমেন্ট নিয়ে কাজ করতে গেলে আমাদের এরকম দরকার হয় যে অনেকগুলো ডেটা বারবার আমাদের কপি করা পেস্ট করা দরকার হয়। ধরেন আমার এখানে দরকার, মনে করেন যে এ বিউটিফুল কান্ট্রি, এই যে লেখা আছে এ বিউটিফুল কান্ট্রি, এইটুকু আমার এক জায়গায় দরকার। কন্ট্রোল সি দিয়ে যদি কপি করি, এই যে ক্লিপবোর্ড অপশনটা ওপেন রেখে কন্ট্রোল সি দিয়ে যদি কপি করি, দেখেন উপরে এ বিউটিফুল কান্ট্রি এটুকু কপি করা আছে, তারপরে নিচে a beautiful country Bangladesh is a beautiful country এতটুকু কপি করা আছে। তারপরে আমি যদি আরেকটু কপি করি, ধরেন এখানে বাংলাদেশ ইজ এইটুকু আরো আরেকটা জায়গায় লাগবে, তাহলে কি করব, এটাকেও কপি করে রাখলাম। খেয়াল করেন এটুকু হলো। আরেকটা জায়গায় শুধু বাংলাদেশ কপি করে রাখবো, কন্ট্রোল সি দিলাম। দেখেন কয়টা কপি, কয়টা আমরা ক্লিপবোর্ডের মধ্যে রেখে দিলাম, এক দুই তিন চারটা সেন্টেন্স, চারটা এলিমেন্ট আমরা কপি করে এখানে রেখে দিলাম। আমাদের আরো দরকার, ধরেন বিউটিফুলটাও দরকার, এই যে বিউটিফুলে ক্লিক করে কন্ট্রোল সি ক্লিক করলাম, উপরে চলে আসলো। কান্ট্রিটাও দরকার, কয়টা আসলো এখন দেখেন এক দুই তিন চার পাঁচ ছয়টা, ছয়টা আমরা এখানে কপি করে রাখলাম। আমরা এখন is a beautiful এইটুকু কপি করে রাখি, কন্ট্রোল সি দিয়ে কপি করলাম, এই যে উপরে, তাহলে কয়টা হলো, সাতটা হয়ে গেল। এবারে চাচ্ছি যে এই একটা সেন্টেন্স পুরো একটু কপি করে রাখি, তাহলে কি হলো, এই যে আটটা কপি করে রাখলাম। এরকম আটটা দশটা এখানে কপি করে আমি রাখতে পারবো। ধরেন এবার এবার শুধু কান্ট্রিটা কমা সহ রেখে দিই, এই যে এবার কি হলো, অনেকগুলো আমরা এখানে এভাবে কিন্তু কপি করে রাখতে পারি। তো কপি করে তো রাখলাম, এর উদ্দেশ্য কি? এর উদ্দেশ্য হলো আমার যদি পরবর্তীতে দরকার হয় এখান থেকে যেটা ইচ্ছা সেইটা আমি পেস্ট করতে পারবো। মনে করেন আমরা এই ডকুমেন্টের মধ্যে একটু এন্টার ক্লিক করে আরো নিচে চলে গেলাম, এই নিচে চলে আসলাম। এখন এইখানে আমার এই সবগুলো সেন্টেন্স, এই যেগুলো কপি করে রেখেছি এগুলোর মধ্যে যদি ক্লিক করি দেখেন এইটা চলে আসবে। ঠিক আছে, কি হবে, যেটাতে ক্লিক করব সেইটাই পেস্ট হবে, যেটাতে ক্লিক করব সেইটাই এখানে পেস্ট হবে, যেটাতেই ক্লিক করব দেখেন আমরা সেইটাই কিন্তু এখানে পেয়ে যাচ্ছি। যে কয়বার ক্লিক করব সেই কয়বার চলে আসবে। যদি তিন চারবার লাগে তিন চারবার ক্লিক করব, তিন চারবার আমাদের সামনে এই অপশনটা চলে আসবে। তো এখন আমরা কি করব, আমাদের এখানে তো অনেকগুলো কি আছে, অনেকগুলোই এভাবে ক্লিপবোর্ডের মধ্যে তৈরি করে রেখেছি। এখন যদি এখান থেকে একটা দুইটা মুছতে হয় তাহলে কি করব, এই দেখেন কান্ট্রি উপরে একটা আছে, এটা আমাদের লাগবে না। তখন কি করব দেখেন এর পাশেই একটা ড্রপ ডাউন মেনু আছে, এটাতে ক্লিক করলে এখানে পেস্ট অপশন পাবো এবং ডিলিট অপশন পাবো। এখান থেকে ডিলিট করে দিলে এটা মুছে যাবে, সেম ভাবে এটা মুছে যাবে ডিলিট করে দিলে। আমরা যদি সবগুলোকে একসাথে ডিলিট করতে চাই তাহলে কি করব, দেখেন একসাথে যদি পেস্ট করতে চাই তাহলে কি করব, এই যে পেস্ট অল অপশন আছে, এটাতে ক্লিক করলে একসাথে সব পেস্ট হয়ে যাবে। পেস্ট অলে ক্লিক করলে একসাথে সবগুলো কিন্তু পেস্ট হয়ে গেছে। দেখেন এক একটা ক্লিক করব, এক একটা পরেরটা পেস্ট হতে থাকবে। আবার যদি এখান থেকে ক্লিয়ার অলে ক্লিক করি তাহলে সবগুলো একসাথে মুছে যাবে। বোঝা গেল? এই হলো আমাদের এই হলো আমাদের ক্লিপবোর্ড অপশনের কাজ। তাহলে আমরা কি কি দেখলাম কিবোর্ড থেকে, কি বলে এখানে ক্লিপবোর্ড অপশনের যে কাজগুলো আছে সবগুলো অপশন আমরা দেখে নিলাম। একটাই বাকি আছে, সেটা হলো ফরম্যাট পেইন্টার। ফরম্যাট পেইন্টারের কাজটা একটু দেখব, তার আগে আর একটা কাজ দেখব, সেটা হলো আমাদের এই পেস্টে গেলে পেস্টে যাওয়ার পরে আরো কিছু কাজ আছে। পেস্টের মধ্যে তিনটা কাজ আছে, কিভাবে সেই কাজগুলো করে সেটা একটু দেখে এসে তারপরে আমরা ফরম্যাট পেইন্টার অপশনে যাব। তো এই পেস্টের দ্বিতীয় তৃতীয় কাজটা দেখার জন্য আমরা একটু গুগল ক্রোমে চলে যাই। এই যে গুগল ক্রোমে চলে গেলাম, এখান থেকে সার্চ করে নেই একটা কিছু, এটা ডিলিট করে দিলাম। ধরেন নতুন একটা ট্যাব নেই, নিউ ট্যাব নেব। নিউ ট্যাব নিয়ে এখানে সার্চ করলাম a paragraph on flowers, flowers, ঠিক আছে। দেখেন এখানে আমার একটা শর্ট প্যারাগ্রাফ অন ফ্লাওয়ার্স এসেছে না, এই যে এটার মধ্যে ক্লিক করলাম, অথবা এইটার মধ্যে তো ক্লিক করে দিলাম। দেখেন এখানে অনেক ফরম্যাটিং আছে, এখানে অনেক লিংক আছে। আমরা একটু ব্যাক করি, ব্যাক করে এখানে উইকিপিডিয়া একটা অপশন আছে, এটাতে ক্লিক করে দিলাম। এটাতে ক্লিক করলে দেখেন এখানে অনেক লাল নীল লেখা আছে না, অনেক কালারফুল লেখা আছে না। আমরা এইটা থেকে যদি কপি করে কোনো লেখা নিয়ে যাই, এক একটার মধ্যে এক একটা লিঙ্ক করা আছে। দেখেন এটার মধ্যে ক্লিক করলে ফুলের ছবি, ফুলের ডায়াগ্রাম এইগুলো দেখা যাবে। দেখেন যেটার মধ্যে মাউসের কার্সরটা রাখি সেইখানে ভিন্ন ভিন্ন কিছু দেখা যায়। তো এইটাকে যদি আমরা কপি করে নেই, এই যে ফ্রম উইকিপিডিয়া এই থেকে শুরু করে আমরা কি করলাম, এই দুইটা প্যারা কপি করে নিলাম, কিবোর্ড থেকে কন্ট্রোল সি দিয়ে কপি করলাম এবং এখানে একটা নতুন পেজে এসে কন্ট্রোল ভি দিয়ে কি করলাম, পেস্ট করলাম। খেয়াল করেন কি হয়ে গেল, অনেক কিছু চলে আসলো না? আমরা এটা কিন্তু কপি করা আছে। দেখেন কন্ট্রোল, আমরা যদি সরাসরি এখানে পেস্টে ক্লিক করি তাহলে কি হবে, তাহলে এই অনেকগুলো সব কিছু সহ চলে এসেছে, তাই না? আমরা এখন দেখেন এখানে একটু পেস্টের নিচের দিকে যে অ্যারো চিহ্নটা আছে, ড্রপ ডাউন বলে এটাকে, এই ড্রপ ডাউনে চলে গেলে কি আসবে, এখানে তিনটা অপশন আসবে। প্রথমে যেটা আসছে এটা হলো আমরা এতক্ষণ যেটা করেছি কন্ট্রোল ভি ক্লিক করে সেটা, ঠিক আছে। তো এটার পরে দেখেন এটা হলো কিপ সোর্স ফরম্যাটিং, অর্থাৎ এইটাতে ক্লিক করলে এইটাতে ক্লিক করলে কি হবে, এটাতে ক্লিক করলে আপনার যা কিছু আছে হুবহু ওই একইভাবে এখানে পেস্ট হবে, কোনো কিছু পরিবর্তন হবে না। ওকে, তো এটাতে ক্লিক করলে কি হয়, হুবহু একইভাবে পেস্ট হয়ে গেছে। আরেকবার দেখেন, এরপরে এখানে পেস্টের মধ্যে দুই নাম্বার যে অপশনটা আছে এটা হলো মার্জ ফরম্যাটিং। এখানে ফরম্যাটিংটা শুধু মার্জ হবে, লিংকের লিংকগুলো কিছুটা থেকে যাবে। এটাতে যদি ক্লিক করি দেখেন আমার ফরম্যাটিংটা ঠিক আছে, কি হয়েছে শুধু এই যে লিংকগুলো ঠিকই রয়ে গেছে। দেখেন ফরম্যাটিংটা পরিবর্তন হয়েছে, সরি ফরম্যাটিংটা ঠিক নাই, ফরম্যাটিং পরিবর্তন হয়ে ছবি টবি সবই আছে, শুধু কি হয়েছে লিংকের ফরম্যাট গুলো চেঞ্জ হয়ে গেছে। এই গেল দুই নাম্বারটা। এরপরে আসি তিন নাম্বারটা। তিন নাম্বারটা হলো কিপ টেক্সট অনলি, যা কিছুই থাকুক না কেন, এখানে ছবি থাকুক আর ফলমূল থাকুক, লিংক থাকুক, যা কিছুই থাকুক না কেন কোনো কিছুই আসবে না, শুধু লেখাটুকু আসবে। এটাতে ক্লিক করে দিলে কি হবে দেখেন, শুধু এই লাস্টে যতটুকু আমি পেস্ট করেছি এইটুকু, দেখেন এখান থেকে শুরু করে এই লাস্ট পর্যন্ত শুধু লেখাই পেস্ট হয়েছে, বাকি যা কিছু ছিল ফুলের ছবি ছিল, তারপর বিভিন্ন লিঙ্ক ছিল, নীল কালার সবুজ কালারের কিছু লেখা ছিল ব্লু কালারে, সেগুলো কিন্তু আসে নাই। উপরের গুলোতে এসেছে, কিন্তু নিচেরটা যখন লাস্টটা পেস্ট করেছি তখন কিন্তু এটা আসে নাই।
ঠিক আছে, তাহলে আমরা আজকে কি কি শিখলাম? ফরম্যাট অফ এখানে পেস্ট অপশনের যা কিছু ছিল সবগুলো প্রায় শিখে ফেলেছি। এরপরে বাকি আছে ফরম্যাট পেইন্টার। ফরম্যাট পেইন্টারের কাজ কি দেখেন, ফরম্যাট পেইন্টারটা একটু দেখি, তারপরে আজকে আমরা অন্য কাজে যাব। ফরম্যাট পেইন্টারটা আর একটু দু একটা ক্লাস পরে দেখতে পারলে ভালো হতো, সমস্যা নেই। মনে করেন আমরা এখানে একটা এই লেখাটা এরকম আছে, তাই না, এরকম লিঙ্ক করা আছে, বা আরো একটু উপরের দিকে যদি যাই, একদম প্রথমে চলে আসি। প্রথমে দেখেন এই লেখাগুলো আন্ডারলাইন করা আছে, একটু বাঁকা করা আছে, তাই না? আমরা চাই যে এখানে নিচের দিকে এসে কিছু লেখা আছে কিছুই করা নাই, বাঁকা বোকা কিছুই করা নাই, ওখান থেকে কিছু লেখা ওই আগের স্টাইলে হবে। তো সেই ক্ষেত্রে আমরা কি করব, ধরেন এখানে যে অপশনটা আছে ফ্লাওয়ার্স, এই যে এই যে অপশনটা আছে, এইখানে যে স্টাইলে লেখা পরবর্তী লেখাও আমরা নির্দিষ্ট কিছু লেখা এই স্টাইলে নিয়ে যাব। সেই জন্য কি করব, এখানে দেখেন যে স্টাইলটা কপি করব, স্টাইল কপি করা হয় হলো ফরম্যাট পেইন্টারের মাধ্যমে। স্টাইল লেখা না, কিন্তু শুধু স্টাইলটা ফরম্যাটিংটা কপি হবে। এটা করার জন্য এখানে মাউসের কার্সরটা রেখে ফরম্যাট পেইন্টারের মধ্যে ডাবল ক্লিক করে দেবো। ডাবল ক্লিক করে দেওয়ার পরে দেখেন ফরম্যাট পেইন্টারের মধ্যে ডাবল ক্লিক করলে কি হবে, আমার হাতের কাছে একটা রং তুলি আসছে। দেখেন আমরা যদি চাই এই যে উইকিপিডিয়া কথাটা লেখা আছে এইটাকেও এই স্টাইল করে দেবো, তাহলে মাউস থেকে এই লেখাটার মধ্যে ড্র্যাগ করে টান দিয়ে দেবো। দেখেন এটা চেঞ্জ হয়ে গেছে। আবার নিচের দিকে আসি, দেখেন সব লেখা আমরা এরকম যেটার মধ্যেই ক্লিক করে দেব সেই লেখাই চেঞ্জ হয়ে যাবে। আর আমাদের এই লেখাগুলোর মধ্যে কোনো পরিবর্তন নাই। এই যে এটার মধ্যে যদি ফ্লাওয়ার্স এটাতে ক্লিক করে দিই, ফ্লাওয়ার্সটা ওই স্টাইল হয়ে গেছে। এই যে বিটুইন, এটা এই স্টাইল হয়ে যাবে। যতটুকু চাইবো যেখানে যেখানে আমাদের লাগবে স্টাইল ফরম্যাট করতে হবে সেই জায়গায় লাগবে। তাহলে এটা এভাবে করে আমরা কি করতে পারি, ফরম্যাট পেইন্টার বলা হয় এটাকে, এই কাজটাকে। ঠিক আছে, আমরা আবার যদি এখানে ফরম্যাট পেইন্টারে ক্লিক করি তাহলে এটা চলে যাবে। ঠিক আছে, ওকে। তো এটা এখান থেকে কি হলো, এরকম করে চলে গেল। আমরা তাহলে ফরম্যাট পেইন্টার দিয়ে কি করলাম, এই লেখাগুলোকে একটা লেখাকে কপি করে, লেখার স্টাইলটাকে কপি করে অন্য একটা লেখার মধ্যে বসায় দিতে পারলাম। আজকে কয়টা কাজ শিখলাম তাহলে? কপি করা, কাট করা, পেস্ট করা, সিলেক্ট করা, ফরম্যাট পেইন্টার দেওয়া। এই কাজগুলো বাসায় প্র্যাকটিস করবেন। প্র্যাকটিস করার পরে কি করবেন, প্র্যাকটিস করার পরে এখান থেকে আমাকে আগামীকালকের ক্লাসে দেখাবেন, এবং যারা রেকর্ড দেখবেন আপনারা ইনবক্সে নক করে একটা প্রাইভেট ফেসবুক গ্রুপ আছে, সেই গ্রুপের লিংক নিয়ে যাবেন। সেখান থেকে আপনারা সেই গ্রুপের মধ্যে জয়েন রিকোয়েস্ট পাঠাবেন। পাঠানোর পরে ওইখানে আপনারা পোস্ট পোস্ট করবেন ফেসবুক গ্রুপটার মধ্যে।
ঠিক আছে? তা এইটুকু ক্লাসের মধ্যে যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয় অবশ্যই প্রশ্ন করবেন। আগামীকালকের ক্লাসে আমরা ফন্ট গ্রুপ নিয়ে দেখব। ফন্ট গ্রুপের মধ্যে যা কিছু আছে, আগামীকালকের ক্লাসটা অনেক লং হবে, আপনারা সকলে উপস্থিত থাকার চেষ্টা করবেন। আর যদি উপস্থিত একান্ত থাকতে না পারেন কি করবেন, ক্লাসের রেকর্ডগুলো না টেনে একদম এ টু জেড দেখে ফেলবেন। ঠিক আছে? ওকে, তো আজকের ক্লাসে আমরা আর নতুন কিছু দেখাচ্ছি না। এইটুকুর মধ্যে যদি কারো কোনো প্রশ্ন থাকে।